Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড় রেসিপি। তার জন্য দেখো আমি এখানে দু বাটি পুঁই শাক নিয়েছি, এক টুকরো মিষ্টি কুমড় নিয়েছি আর কাঁঠালের বিচি নিয়েছি, একটা আলু নিলাম। একবার সবগুলিকে দেখো কেটে ধুয়ে নিয়েছি। পুঁই শাকের পাতা ফেলবে না, সবগুলো ভালো ভালো পাতা দেবে। কাঁঠাল বিচিটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি সর্ষে তেল। আমি রান্নাটা সর্ষের তেল দিয়েই করব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছিলাম তেজপাতা একটা আর পাঁচ ফোড়ন দিয়ে ভালোভাবে ভেজে এবার কেটে রাখা পুঁই শাক দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বাকি সবজিগুলো, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, আধা চা চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন আর এক চা চামচ চিনি। নিরামিষ রান্নায় চিনিটা একটু দিলে ভালো হয়। দিয়ে সবগুলি আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো পাঁচ সাত মিনিট পর পুঁই শাকের পাতা দেখাই যাচ্ছে না, কোথায় যে মিলিয়ে গেল। এবার আমি আবারও ঢাকনা দিচ্ছি। দেখো আবারও চার পাঁচ মিনিট পর সবজির সব জল শুকিয়ে গেছে। এবার আমি আর একটু গরম জল অ্যাড করব যাতে ডাঁটা আর কাঁঠালের বিচিটা সবগুলো সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দিয়ে নাড়াচাড়া করে এটাকে ঢেকে দেব সাত আট মিনিটের জন্য। দেখো বন্ধুরা, সাত আট মিনিট পর সবগুলো সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি আর এটাকে ঢাকা দেব না, এভাবেই হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব যাতে ও জলটা আর একটু শুকিয়ে যায়। এই দেখো মাখো মাখো হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে এক মিনিট রেখে নামিয়ে নেব। রেডি হয়ে গেল পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়োর রেসিপি। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে প্লিজ জানাবে, আর আমার আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে। Thank you.